নমস্কার বন্ধুরা, শীতের সবজি ফুলকপি দিয়ে আজকে আমি একটু অন্যরকমভাবে তৈরি করে দেখাবো মুখে লেগে থাকার মতন সম্পূর্ণ নিরামিষ একদমই ইউনিক একটা রান্না। এখন কিন্তু বাজার ভর্তি ফ্রেশ ফুলকপি পাওয়া যাচ্ছে, আর ফুলকপি দিয়ে এখন প্রায় প্রত্যেক দিনই সবার বাড়িতেই কিছু না কিছু রান্না হচ্ছে। তো এইরকমভাবে একবার ফুলকপি রান্না করে আপনারাও দেখতে পারেন, খেতে এটা দুর্দান্ত লাগে, ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই। আর সাধারণত আমরা যেরকমভাবে ফুলকপি রান্না করি, এই রান্নাটা কিন্তু তার থেকে একটু আলাদা। তো রেসিপিটা করার জন্য এখানে আমি একদম ছোট্ট ছোট্ট সাইজের ফুলকপি নিয়েছি। এগুলো আমি হাট থেকে এনেছি। সাধারণত বাজারে এগুলো পাওয়া যায় কিনা আমার ঠিক জানা নেই, তবে এগুলো হাট থেকে আমি কিনে এনেছি। আর এগুলো কিন্তু পুরোপুরি জৈব সার দিয়ে চাষ করা হয়েছে, এর মধ্যে কোনো রাসায়নিক সারের ব্যবহার করা হয়নি। তো ফুলকপিগুলো দেখতেই পাচ্ছেন একদম ছোট ছোট, দেখতে ভীষণ সুন্দর আর খেতেও কিন্তু দারুণ টেস্টি, আর খুবই সহজেই ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। তো ফুলকপিগুলোকে এরকমভাবে একদম ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি, খুব বেশি বড় করে কাটিনি। এবার কড়াইতে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা পরিমাণে জল। জলটা একটু গরম হয়ে এসেছে, এবার জলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে নিচ্ছি। ফুলকপিটাকে আমরা একটুখানি ভাপিয়ে নেব। যদিও ফুলকপিটা একদম ফ্রেশ, ভাপিয়ে না নিলেও হতো, তবুও ফুলকপিটাকে আমি একটুখানি ভাপিয়ে নিচ্ছি, কারণ ফুলকপি খেলে কিন্তু অনেক সময় একটু গ্যাসের সমস্যা হয়। তো এরকমভাবে ভাপিয়ে নিয়ে জলটাকে ফেলে দিলে গ্যাসটা কিন্তু অনেকাংশেই কম হয়। তো ফুলকপিটাকে জাস্ট মিনিট খানেকের জন্য আমি একটু হাই আঁচে ফুটিয়ে নিয়ে জল থেকে তুলে নিলাম। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ টক দই, তার সাথে যাচ্ছে 1 টেবিল চামচ মতন আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে 1 ইঞ্চি আদা, 3টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দিলাম। আর দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ, সামান্য পরিমাণে একটুখানি হলুদ, আর কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। একদম বেসিক সমস্ত মশলাই দিয়েছি। কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম। আর যাচ্ছে স্বাদ অনুযায়ী নুন আর একটুখানি চিনি, হাফ চামচ মতন চিনি দিলাম। এবার সব কিছুকে প্রথমে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এখানে ভাপিয়ে রাখা ফুলকপিটাকে দিয়ে দিচ্ছি। ফুলকপিটা ভাপানোর সময় একটু লক্ষ্য রাখতে হবে ফুলকপি যাতে সেদ্ধ না হয়ে যায়, জাস্ট একটুখানি হালকা করে ভাপিয়ে নিতে হবে। তো ফুলকপিটাকে সব মশলার সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার চলে যাব রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি, রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। কড়াইতে 3 টেবিল চামচ তেল দিলাম। তেল খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পরে ফোড়নের জন্য যাচ্ছে এখানে 1 চামচ গোটা জিরে আর শুকনো লঙ্কা একটা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। এবার মাখিয়ে রাখা ফুলকপিটাকে দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। তো বাটিতে অনেকটাই মশলা লেগেছিল, তো সেটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিলাম, মানে হাফ কাপ মতন জল দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। ফুলকপিটা সেদ্ধ হতে থাকুক। এদিকে দেখুন একটা প্যান গরম করে নিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাঁচা বাদাম। বাদামটাকে ভেজে নিচ্ছি।
মিডিয়াম আঁচে 30 থেকে 40 সেকেন্ড বাদামটাকে ভেজে নিয়েছি। বাদাম কিন্তু ফাটতে শুরু করেছে আর কালারটা চেঞ্জ হয়ে এসেছে। বাদাম ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তিল। তিলটাকে গরম প্যানের মধ্যে জাস্ট 30 থেকে 40 সেকেন্ড একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, কারণ তিল কিন্তু খুবই সহজেই পুড়ে যায় আর তিল একবার পুড়ে গেলে একটা তিতকুটে টেস্ট হয়ে যায়, টেস্ট কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যায়। তো তিল আর বাদাম এখানে আমার ভাজা হয়ে গেছে, ঠান্ডা করে নিয়ে বাদামের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার মিক্সিতে তিল আর বাদামটাকে অল্প জল দিয়ে একদম মসৃণ করে বেটে নিয়েছি। এদিকে দেখুন ফুলকপিটাও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। আমি মধ্যেখানে দু একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। জলটা কিন্তু প্রায় টেনে এসেছে আর ফুলকপি খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এই ফুলকপিগুলো এমনিতেই খুবই সহজে সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার বাদাম আর তিলের পেস্টটাকে দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার মিক্সির জার ধুয়ে খুব সামান্য পরিমাণে একটুখানি জল দেব, মানে হাফ কাপের থেকেও কম জল দিয়েছি। এটা একদম শুকনো শুকনো একটা তরকারি হবে, তো জল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচ একটু বাড়িয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন উপর থেকে সুন্দর তেলটা ভেসে উঠেছে। রান্নাটা কিন্তু হয়ে এসেছে। আপনারা চাইলে নামানোর আগে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে নামাতে পারেন, তবে আমি আর কিচ্ছু দিচ্ছি না। নামানোর আগে একটুখানি নুন, ঝাল আর মিষ্টিটা টেস্ট করে দেখতে হবে, সেটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের হাতে মাখা ফুলকপি। এইরকমভাবে ফুলকপি একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু এটা অসাধারণ লাগে আর খুবই সহজে অল্প সময়ে তৈরি হয়ে যায়। তো কেমন লাগলো আজকের রান্না সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।